আমরা তিনটা এমন পয়েন্ট নিয়ে কথা বলবো যে পয়েন্টগুলো মেনটেন করতে পারলে আপনি আপনার লাইফে ডিসিপ্লিন নামের রুলটা মেনটেন করতে পারবেন ফার্স্ট অফ অল যদি আপনি ডিসিপ্লিন এই রুলটা মেনটেন করতে চান ইফ ইউ ওয়ান্ট টু বি ডিসিপ্লিনড ইন ইউর লাইফ দ্য ফার্স্ট রুল ইজ ইউ মাস্ট ক্লিয়ার ইউর গোলস আপনাকে জানতে হবে হোয়াট ডু ইউ ওয়ান্ট হোয়াট ইউ ওয়ান্ট টু বিকাম ইন ইউর লাইফ হোয়াট ইউ ওয়ান্ট বিকাম ইন ইউর ফিউচার আপনি কী হতে চান এটা আপনাকে জানতে হবে যখন আপনি জানেন যে এইটা হচ্ছে আমার এইম দিস ইজ মাই গোল দিস ইজ দ্য প্লেস ওয়ার আই হ্যাভ টু রিচ এটাই হচ্ছে আমার ডেস্টিনেশন এটাই আমার স্বপ্নের জায়গা এটা হচ্ছে আমার চূড়ান্ত গন্তব্য যখন আপনি গোল সম্পর্কে ক্লিয়ার হন ইয়োর মাইন্ড বিকামস মোর ফোকাসড যত আপনি নিজের গোলকে ক্লিয়ার করবেন যে এটাই হচ্ছে আমার গন্তব্য এখানে আমাকে আসতে হবে এখানে আমাকে যেতে হবে এই স্বপ্ন এই গোল এই গন্তব্য এই ডেস্টিনেশন সেট করা এটা আপনাকে আগামীতে কাজ করতে এবং ডিসিপ্লিন মেনটেন করতে অলওয়েজ এটা আপনাকে পুশ করবে ইনশাআল্লাহ আল্লাহতাল ছোট্ট একটা পয়েন্ট অ্যাড করতে চাই এই কথার সঙ্গে আপনার কাজের সঙ্গে আপনার গোলের সঙ্গে আপনার গন্তব্যের সাথে মাথায় রাখবেন একজন মানুষের মূল পরিচয় হচ্ছে তার কাজ তার যোগ্যতা আমি প্রায় বলি মানুষের পরিচয় তার চেহারায় নয় মানুষের পরিচয় তার বডিতে নয় মানুষের মূল পরিচয় হচ্ছে তার কাজে তার যোগ্যতায় কাজ আছে আপনার সম্মান আছে কাজ নাই আপনার সম্মান নাই আপনার কাজই হচ্ছে আপনার আইডেন্টিফিকেশন যে আপনি কে আপনাকে আমি কতটুকু রেসপেক্ট করব এ ডিপেন্ডস অন ইউর ওয়ার্ক যে আপনি আসলে কি করেন আমি ছোট্ট একটা মেসেজ কোড করতে চাই দ্যাট আই হ্যাভ হার্ড ফ্রম ইলন মাস্ক ইলন মাস্ক যিনি এই মুহূর্তে পৃথিবীর সবচাইতে রিচেস্ট ম্যান ইন দ্য ওয়ার্ল্ড আমি তাকে আমার লাইফের হিজেন হি ইজ নট আইডল অফ মাই লাইফ আমার আইডল হচ্ছেন লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ সাল্লু ওসাল্লাম আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি জাস্ট এই পৃথিবীর সফলতার পার্সপেক্টিভ থেকে সে তার একটা ইন্টারভিউতে বলল যে যখন আপনি কাজ করবেন work like a hell work like a hell if someone is putting 30 hours in every week and you are putting 80 hours 100 hours in every week then they will achieve in four years or three years what you will achieve just in four months or five months. তিনি বললেন যে যখন তুমি প্রত্যেক সপ্তাহে একশো ঘন্টা কাজ করবা অথবা তুমি আশি ঘন্টা কাজ করবা আর অন্যরা কাজ করছে মাত্র 30 ঘন্টা বিশ ঘন্টা অথবা ২৫ ঘন্টা পুরো উইকে তো যদি তুমি একশো ঘন্টা প্রত্যেক সপ্তাহে কাজ করো এবং তারা কাজ করে মাত্র বিশ ঘন্টা ত্রিশ ঘন্টা তারা যেই জিনিসটা অর্জন করেছে দুই বছরে তিন বছরে চার বছরে ইউ উইল অ্যাচিভ দ্য সেম থিং ইন ফোর মান্থস ইন ফাইভ মান্থস সেম সেই জিনিসটাই তুমি অ্যাচিভ করবা অর্জন করবা জাস্ট পাঁচ মাসে কারণ তুমি তাদের সাথে বেশি অ্যাফোর্ট দিয়েছ বেশি কাজ করেছ এবং আমি সবসময় বলি যখন কাজ করবেন থিঙ্ক লাইক অ্যা কিং চিন্তা করবেন রাজার মতো ফোকাস অন ইউর ওয়ার্ক লাইক এ ইগল একদম পাখির মতো কাজে ফোকাস থাকবেন এবং সবসময় এ কথা বারবার বলবেন যে আই হ্যাভ কাম হেয়ার টু রুল এখানে আমি রাজত্ব করতে আসছি আমি কারোর সাথে কম্পিটিশন করতে আসি নাই আমি কারোর সাথে কম্পায়ার করতে আসি নাই আই এম দ্য বেস্ট ইট ডাজ মিন পিপল আর নট বেস্ট আই এম দ্য বেস্ট ইস জাস্ট বিকজ আই এম ট্রাইং মাই বেস্ট আমার সাথে কারো কোনো কম্পিটিশন নাই আই হ্যাভ কাম হিয়ার টু রুল অ্যান্ড আই উইল হ্যাভ টু উইন আমাকে বিজয়ী হতে হবে কারোর সাথে দ্বন্দ্ব নেই কারোর সাথে মারামারি নেই আই জাস্ট হ্যাভ টু গিভ মাই বেস্ট অ্যাফার্ট অন মাই ওয়ার্ক আমি আমার জায়গা থেকে বেস্ট কাজ করতে চাই এবং আমি করে যাব এবং মাথায় রাখবেন আপনার কাছে অপশন হচ্ছে দুইটা এক হচ্ছে আগামীর পাঁচ বছর কঠোর পরিশ্রম করবেন ইউল হ্যাভ টু ওয়ার্ক ভেরি হার্ড ফর ইউর প্রফেশন এবং আপনি যখন পাঁচ বছর কাজ করবেন এই পাঁচ বছর কাজ করে আগামী মৃত্যু পর্যন্তর যে ভবিষ্যৎটা এটাকে আপনি সুন্দর করতে পারেন আর একটা অপশন হচ্ছে আগামী পাঁচ বছর জাস্ট রেস্ট নেবেন শান্তি আরাম ঘুম খাওয়া দাওয়া আড্ডা জাস্ট আড্ডা দিবেন পাঁচ বছর এবং এর মাধ্যমে আপনি আপনার আগামী মৃত্যু পর্যন্তের ফিউচারটাকে নিজের হাতে নষ্ট করতে পারেন দ্য ডিসিশন ইজ ইয়র্স দ্য চয়েস ইজ ইয়র্স সিদ্ধান্ত আপনার হাতে হয় উঠে দাঁড়ান না হয় শেষ হয়ে যান হয় আবার উঠে কাজ করা শুরু করেন অথবা ঘুমিয়ে যান আপনার কাজ আজকের আপনার এফোর্ট আজকের আপনার স্ট্রাগল এটা আপনার ফিউচারকে ডিফাইন করবে যে আপনি ইন ফিউচার আপনি কী হতে পারবেন সর্বশেষ এই পয়েন্ট একটা মেসেজ অ্যাড করতে চাই সেটা হচ্ছে আমি গত কয়েকদিন আগে জ্যাফ বেজোস যিনি অ্যামাজনের প্রতিষ্ঠাতা ওনার একটা বক্তব্য শুনছিলাম উনি বলছিলেন যে স্ট্রেস ডাজন কাম ফ্রম হার্ড ওয়ার্কিং স্ট্রেস প্রাইমারিলি কামস ফ্রম নট টেকিং অ্যাকশন ওভার সামথিং দ্যাট ইউ ক্যান হ্যাভ সাম কন্ট্রোল ওভার কথার অর্থ হচ্ছে এরকম উনি বললেন যে স্ট্রেস তথা মানসিক চাপ এটা কখনো হার্ড এর কারণে আসে না আমি খুব কাজ করছি এই জন্য আমি খুবই স্ট্রেসড আমি খুবই হতাশ আমি খুবই চাপে আছি ইট ডাজন মিন লাইক দ্যাট বরং স্ট্রেস তখন আসে যে কাজটা যখন করা দরকার ছিল যেইখানে যখন আপনার অ্যাকশান নেওয়া প্রয়োজন ছিল যদি আপনি রাইট টাইমে অ্যাকশান না নেন দেন ইউ উইল বি স্ট্রেসড দেন ইউ উইল বি স্যাড দেন ইউ উইল বি ডিপ্রেসড কাজের সময় কাজ না করলে মানুষ হতাশ হয়ে যায় দ্যাটস এ রিয়েলিটি দেখবেন আপনি যখন কাজের সময় কাজ করে ফেলেছেন অ্যান্ড ইউ হ্যাভ ডান ইউর বেস্ট দেখবেন মনে একটা আপনি শান্তি পাবেন একটা সুখ পাবেন এটা পিস অফ মাইন্ড পাবেন এটা পিস অফ হার্ট পাবেন সো ওয়ার্ক লাইক এ হ্যাল

So, first of all, you have to maintain your discipline, you have to maintain discipline in your life. And the first rule is you have to set your goal what you want to become in your future. Number one, number two, Jodi Apni, discipline maintain Number two, J rule, Tashita Hoche, create a daily routine in life and you have to practice time management ek apni ki what's your plan for today what's your plan for the next day what's your plan in this week what's your plan in the next week কখন কি করবেন কখন কোন কাজ করবেন কোন কাজের সময়টা কখন হবে এটাকে একটা স্ক্যাজুয়াল করে ফেলেন ক্রিয়েট আই স্ক্যাজুয়াল ফর ইয়র ওয়ার্ক আপনার কাজের একটা টাইম থাকবে যে এই সময় আমি এই কাজগুলো করব। এবং আমি আমার পার্সোনাল লাইফে যেটা করি আমার যে টেবল যেখানে আমি পড়াশোনা করি যেখানে আমি স্টাডি করি প্র্যাকটিস করি ওখানে আমার ক্যালেন্ডার আছে ওখানে আমার খাতা আছে আমি কখন কি করবো এটা আমি সেট করি এবং ওই কাজটা আমি করতে পেরেছি কিনা আমি নোট করি দিন সামনে এটা একটা কাউন্ট করা হয় পাশাপাশি আমার কাছে প্রত্যেক মাসের ক্যালেন্ডারের যে পৃষ্ঠা কাটা আছে যেদিন আমার কাজ হয় আমি ওটা রাইট চিহ্ন দিয়ে দিই যেদিন আমি কাজ করতে পারি না আমি ক্রস চিহ্ন দিয়ে দিই যাতে করে আমি এভরি সিঙ্গেল ডে আই ক্যান কাউন্ট মাইসেলফ যে আমি কি আদৌ করছি কি না আদৌ আমার দিনটা বেস্ট গিয়েছে কি না সো আপনি যখন টাইম ম্যানেজমেন্ট শিখবেন যে আমি এই কাজটা এই সময় করব। এই কাজটা ওই সময় করব সময়ের কাজ সময় করব এবং আপনি যখন শিডিউল মেনটেন করে চলবেন ডায়রি আপনার ক্যালেন্ডার সব কিছু মিলিয়ে নিজেকে অ্যাক্টিভ রাখবেন দেখবেন যে আপনি যে কোনো কাজে ডিসিপ্লিন মেনটেন করে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ তালা সো এটা মাথায় রাখবেন যে ইসলাম আমাদেরকে শিখিয়েছে নামাজ তোমরা সময় মতো পড়ো যেমন আল্লাহ তালা বলেছেন ইন্না সোলায়তা কয় আলাল মিনিরা কিতা বা কুতা প্রত্যেক মমিনের জন্য নামাজটাকে একটা নির্দিষ্ট সময় অবধারিত করা হয়েছে ফজরের নামাজ জোহরে পড়লে হবে না জোহরের নামাজ দুই ঘন্টা পরে গিয়ে পড়লে হবে না আসরের নামাজ মাগরেবে পড়লে হবে না কাজা হয়ে যাবে ইসলাম শেখায় কাজের সময় কাজ যখন যে কাজটা আল্লাহ দিয়েছে তোমাকে ওই কাজটা ওই টাইমে করতে হবে সো ইসলামও শেখায় তুমি তোমার লাইফের যেই কাজটা যখন করতে হবে so please if you want to maintain discipline in your life you must follow this rule and the rule is you have to create a schedule for your work and you have to practice time management activity follow and the final one the last one is stay consistent stay consistent. যে কাজটা করছেন আমি যব তাক জিন্দা হুঁ তব তাক মেয়ে কাম করতে রহঙ্গা আপনারা নাম শুনেছেন পাকিস্তানের একজন মোস্ট ফেমাস ক্রিকেটার হি ওয়াজ আ ক্রিকেটার অ্যান্ড দেন হি বিকেম এ প্রাইম মিনিস্টার অফ পাকিস্তান তার নাম হচ্ছে ইমরান খান উনি একটা কথা বলছেন তার ইন্টারভিউর ভিতরে আমি সেখানে শুনছিলাম বসে বসেন আই ওয়াজ জাস্ট শকড আই সো আমেজড এটা শোনার পরে আমি জাস্ট অবাক হয়ে গেলাম এত সুন্দর কথা এত অসাধারণ কথা উনি একটা কথা বললেন যে जब मैं कोई काम करने के लिए ठान लेता हूँ कि मैं ये काम करूँगा रिपीट अगैन उन्हीं बोले जे जब कोई काम करने के लिए मैं ठान लेता हूँ कि ये मैं करूँगा फिर मैं ये सोचता हूँ कि या तो मैं मरूँगा या तो मैं करूँगा उन्हीं बोलें जो हाय मोड़बो नए कोई बाचबो नाच ले काज कोरे बाचबो और मोड़ ले काज कोरे ही सो दैट शुड बी योर एटीट्यूड দ্যাট শুড বি ইউর গোল যে আমি যেই কাজ নেমেছি আনটিল দ্য ডে আই ডায় যতক্ষণ পর্যন্ত আমি না মারা যাই এবং একটা ডায়ালগও আছে জব তক তোড়েঙ্গে নেহি তব তাক ছোড়ে নেহি আপনাকে চেষ্টা করতে হবে এবং ফোকাস থেকে আপনাকে কনসিস্টেন্ট থাকতে হবে যে আমি ধারাবাহিকভাবে কাজ করবো আজকে করলাম কালকে গ্যাপ কালকে করলাম ডে আফটার টুমরো গ্যাপ করলাম না এটা ঠিক না আপনাকে স্টে কনসিস্টেন্ট আপনাকে একাগ্রতার সাথে ধারাবাহিকতার সাথে কন্টিনিউয়াসলি দ্য ওয়ার্ক ইউ আর ডুইং রাইট নাও ইউ হ্যাভ টু কন্টিনিউ ইট দ্য ডে উইল ডায় আপনি যেন মৃত্যুর দিনেও আপনার এই কাজটা করতে করতে মারা যান এবং তার সঙ্গে অ্যাক্টিভ থাকতে পারেন এই চিন্তায় কাজের ধারা আপনাকে অব্যাহত রাখতে হবে অ্যান্ড দেন ইউ উইল বি সাকসেসফুল ইন ইউর লাইফ ইনশা আল্লাহ তালা অতএব অনেক রুল আছে লট অফ রুলস অনেক নিয়ম অনেক কথা অনেক টিপস অনেক ওয়ে আমি জাস্ট তিনটা বললাম নাম্বার ওয়ান সেট ইউর গোলস হোয়াট ইউ ওয়ান টু বিকাম ইন ফিউচার নাম্বার টু ইজ ইউ হ্যাভ টু ফলো ইউনো ইউর স্ক্যাডিউল যা করবেন এটাকে শিডিউল তৈরি করে ফেলবেন নাম্বার থ্রি হচ্ছে স্টে কনসিস্ট্যান্ট আপনার গোল ক্লিয়ার কোথায় যাবেন এবং গোল ক্লিয়ার হওয়ার পর একদম চাতক পাখির মতো ওই কাজে মনোযোগ দিয়ে পরিপূর্ণরূপে আপনি কনসিস্টেন্ট থাকবেন ধারাবাহিক কাজ করবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সফল করবেন আল্লাহ আপনাকে সফলতার পথ দেখাই দিবেন ইনশাআল্লাহ তাল্লা আল্লাহ আমাদের সবাইকে আমি অধম যে কথাগুলো বললাম মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাক